আলাইকুম গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার আর বিএনপির অবস্থান আমরা আজকে একদম পরিষ্কার জানতে পারলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে প্রধান উপদেষ্টাকে কিন্তু চিঠি দিয়েছিল বিএনপি আর আওয়ামী লীগের নিষিদ্ধে উচ্ছ্বাস প্রকাশ করেছে বিএনপি মনে করছে যে বাংলাদেশ জঞ্জাল মুক্ত হয়েছে আবার কিছুটা আশঙ্ক রয়ে গেছে এরকমও তারা মনে করছে বাট এই টোটাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সবচেয়ে আমার মনে হয় যে লিস্টে দুইটা দল সবচেয়ে বেশি ভূমিকা প্রথম থেকে ছিল এটা হচ্ছে এনসিপি আর জামাত জামাত তো হবেই কারণ লীগ নিষিদ্ধ করেই দিছিল সেইখান থেকে জামাত ব্যাক আসছে সো এত উদারতা বাংলার জমিনে মানুষের যে আমাদের নর্মাল ডিএনএ গঠন হয় প্রাকৃতিক ভাবে তো সেইখানে এই উদারতা থাকার কথা ছিল না যার কারণে আওয়ামী লীগ নিষিদ্ধে ছাত্র এবং জামাত এই যে বিশাল জনজমায়েত লাগাতার আন্দোলন সেখানে কিন্তু অনেক বড় ভূমিকা রাখছে কিন্তু এত বড় ভূমিকা রাইখা এখন নিজেরে একটা বাটে পড়ে চলছে মানে বাটের দিকে চলে যাচ্ছে সরকারের খুবই শক্তিশালী উপদেষ্টা মাহফুজ মাস্টারমাইন্ড সে যেই ঘোষণা দিছে জামাতের কর্মীরা মোটামুটি গনহারে তারে গালাগালি শুরু করছে কেন ভাই এখন আসুন কেন জামাতদার নেতা কর্মীরা মাহফুজরে কালকে পর্যন্ত মানে নিজেদের ভাই ব্রাদার মনে করে আজকে গালাগালি করতেছে কারণ এইবারে টার্গেটটা জামাত যে জিনিসটাতে গত প্রায় কত একাত্তর টু পঁচিশ চুয়ান্ন বছরের কাছাকাছি সময় জামাত ঝুকে নাই সেইখানে ঝুঁকা ব্যবহার কে সরকার সিদ্ধান্ত কি দেখেন উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম মনে করছে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে ই লাগাইছে প্রত্যয় যাদের বাংলাতে একটু হালকা গ্রামার আইডিয়া আছে পারেন মানে হচ্ছে আমরা খাবো খাবই যাব যাবই যোগ করা হয় তখন এখানে কার্যকরিতার ভূমিকাটা করতে হবে এরকমই চলে আসে তো মাহফুজ বলছে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে মানে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা বিরুদ্ধে ছিল জামাত আর তারা পাকিস্তানিদের সহযোগী ছিল এটাই তিনি বলছেন তিনি বলছেন বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে এই যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে একদল পাকিস্তান প্রেমীর দেখা মিলছে পাকিস্তান জিন্দাবাদ প্রেমীদের দেখা মিলছে তো মাহফুজের বক্তব্য এই পাকিস্তান প্রেম ভাই আপনাকে ছাড়তে হবে ভেরিফাইড ফেসবুক আইডিতে মাহফুজ বলছেন পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে যারা মনে করছেন যে না পাকিস্তান এটা করে নাই সেটা করে নাই তাদের উদ্দেশ্যে তিনি বলছেন যে পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদপুরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি মানে জামাত এখনো ক্ষমা চায়নি বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে এই কথাটার বক্তব্য হচ্ছে জামাত একাত্তর নিয়া নানান ধরনের বক্তব্য তারা দেয় কৌশলী বক্তব্য দেয় এটাকে তিনি বলছেন ইনিয়ে বিনিয়ে এসকল মানে কথাবার্তা বন্ধ করতে হবে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে করা বন্ধ করতে হবে সাফ দিলে মানে দিলটা একদম পরিষ্কার তার বক্তব্য মুজিববাদী বামদের নাই লিগের গুম হত্যা খুন আর সাপ্লাই মোদিবিরোধী আন্দোলনে হত্যাযোগের মস্তিষ্ক তারপরে এখানে তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন আর দিন শেষে তার এই স্টেটাসটার এবার টার্গেট ছিল জামাত ইসলাম আপনার কি মনে হয় যে মাহফুজের কথায় কি ক্ষমা চাইবে বা জামাত কি নৈতিকভাবে মনে করছে যে সালে তারা ঘটনাগুলো সেটা আসলে কি বাংলাদেশ বিরোধী ছিল বা নীতি নৈতিকতা বর্জিত কোন কর্মকাণ্ড ছিল তারা কি আর জন্য লজ্জিত হবে মাহফুজের কথায় আর যদি তারা লজ্জিত না হয় তাহলে কি এনসিপির তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যেমনি রাস্তায় নামছে অর্জন করে নিছে জামাত থেকে এটা করতে পারবে বা আদৌ কি তারা করবে কারণ কেউ কেউ মনে করছেন এনসিপি হচ্ছে জামাতেরই সিটি যত কর্মকাণ্ড আছে যেখানে মানুষের দরকার দরকার হয় হয় মানে লোকবল জামাত ব্যাক করে তো সেইখানে তারা কি তাদের মানে বড় ভাই হিসাবে জামাতকে তারা যেভাবে দেখে সেই জায়গাতে এই ভূমিকা নিবে কিনা অথবা আদৌ এই জুলাই আগস্টের অভ্যুত্থানের গত নয় মাসে জামাতের ইস্যুতে এনসিপি শক্ত কোন অবস্থানে গিয়েছে কিনা যেখানে বিএনপির বিপরীত তারা কথা বলে হার্ড লেভেলে সময় বলে দিবে দেখা যাক ভালো থাকুন আলাইকুম